আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা বিখ্যাত অঞ্চলের রেসিপি হবে, নোয়াখালীর একটা আঞ্চলিক রেসিপি মরিচ খোলা। এটা আমার প্রথমবার রান্না, খেয়েছি কিন্তু রান্না করা হয় নাই। আজকে চেষ্টা করছি করার জন্য। তো এই মরিচ খোলা করতে দুই তিন রকমের মাছ লাগে। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি ছোট ছোট করে কেটে। এটা পাঙ্গাস মাছ, আমার সবচাইতে ফেভারিট মাছ। প্রথমবার রান্না করছি তাই অল্প করেই চেষ্টা করছি। আর এটা হচ্ছে রুই মাছ। আর সাথে লাগবে এটা রসুন আমি থেতো করে নিয়েছি, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ। আর যা যা লাগছে আমি আপনাদেরকে দেখাবো। এটার নাম যেহেতু মরিচ খোলা, এই জন্য মরিচটা একটু বেশি যাবে। সবগুলো আইটেম নিয়ে নিচ্ছি। একটা বড় পেঁয়াজ নিয়েছি, একটা রসুন নিয়েছি, রসুনটা নিয়ে আমি থেতো করে নিয়েছি। টমেটো নিয়েছি ছোট একটা, ধনিয়া পাতা একটু বেশি করেই দিচ্ছি, ধনিয়া পাতা দিলে ভালো লাগে। মরিচ খোলায় টমেটো আসলে দেয় কিনা আমি জানি না, আমি অ্যাড করলাম কাঁচামরিচ। নামটা মরিচ খোলা, মরিচ একটু বেশি যাবে। আমি এক চামচ ভরে মরিচ দিয়ে দিলাম। অন্য ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সবচেয়ে মূল্যবান জিনিস লবণ। মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর এই রান্নাটা সম্পূর্ণ হবে সরিষার তেলে। প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাখাই নিব ভালো করে। এই হচ্ছে আমার মাখানো মাছ। এটা আমি দশ পনেরো মিনিট মাখায় রেখে দিছি। এটা কলা পাতায় করে, আমার কাছে যেহেতু কলা পাতা নাই আমি একটা ফয়েল পেপার নিয়ে নিচ্ছি। ফয়েল পেপারে আমি মাছটা দিয়ে দিব।
ফয়েল পেপারে দিয়ে দিলাম। মাছটা মাখায় দশ পনেরো মিনিট রাখলে ভালো হয়, আমিও দশ পনেরো মিনিট রেখে একটু আদা পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম মাখানোতে। আসলে আদা মরিচ খোলায় যায় না, আমি যতদূর জানি। আমি সামান্য পরিমাণ দিয়েছি।
আমি এখন একটা ননস্টিকের পাত্রে এটা বসিয়ে ঢেকে দিব। পনেরো মিনিট পনেরো মিনিট এপিট ওপিট করে এটা রান্না হবে। তারপর দেখা যাক কতটুকু ভালো হয়।
উল্টাইতে হবে। বিসমিল্লাহ।
তিরিশ চল্লিশ মিনিটের মতো রান্না করার পরে এটা ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি এটা উঠিয়ে নিলাম। এখন দেখি এটার লুকটা কেমন আসছে। আলহামদুলিল্লাহ, প্রথমবার রান্না করেছি, এত সুন্দর একটা স্মেল পাচ্ছি আমি।
এই হচ্ছে ফাইনাল লুক মরিচ খোলার।